বাপের বাড়ি তো আর বেশি দূরে নয়, 2 মিনিটের হাঁটা পথ, তাই একটু দেরি করে যাওয়া হলো। আর গিয়েই একদম যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, মালা ঘুমসি আগে প্রথমে দিয়ে দেওয়া হলো, জামাইদের পরে নিল, তারপরে এখন বরণ করবে। ওদিকে দাদা বসে পড়েছে, এদিকে আমার কর্তামশাইও বসে পড়েছে। তো চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। আগের বছর যখন জামাই ষষ্ঠী গিয়েছিলাম, শ্রী আমার মধ্যে ছিল, তখন 3 মাস চলছিল আমার প্রেগনেন্সি। আজ দেখো এবছরের জামাই ষষ্ঠীতে ওর বাবার কোলে বসে পড়েছে একদম।
কেঁদে যাবে মনে হচ্ছে নাকি রে? হ্যাঁ।
বাবা
আবার এদিক দেখে, আবার ওদিক দেখে।
দিচ্ছে দিচ্ছে।
যা।
ঘুম করছে।
শোনা যা, বাবাই করে বস।
তাকে দিতে বলছো।
থাক থাক থাক, দাও থালাটা দাও তো।
খুলতেছি। কি হচ্ছে?
ধরতে পারবি? হাত বাড়িয়েছিস? চাকা দেখি।
তোমার চরণ দুটো লাগবো আর কি।
হ্যাঁ খা খা, ধর দেখি কত ধরতে পারিস, দেখি। ধরেছিস?
মা লক্ষ্মীর চরণ।
ছাড়বো?
হ্যাঁ, যা।
ছাড়বো?
হরি হরি।
ছেড়ে দে।
ভাঙিয়ে দিল না, উল্টো, হ্যাঁ।
না, ঠিক আছে।
চামচ দাও।
পাপা।
হাতটা ছিঁড়ে নাও তো।
তুমি খাবে না, তুমি একটা।
ভাই।
হ্যাঁ হ্যাঁ,
শাক কোথায় গেল?
ওই শাক ভাজা
দিচ্ছে দিচ্ছে বাবা।
মানে সবরাই ইনভলভ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক তো সবরাই ইনভলভ তো।
এই শাঁখটার আওয়াজ কম না?
জল নাও,
না।
খাবার খাও একটু আস্তে আস্তে করে।
মাথাতে থাক, পড়ে থাক, থাক, কোনো অসুবিধে নেই। ঠাকুরের ফুল নয়।
ও না না, ওর কি হচ্ছে? ঠোঁট ফুল হচ্ছে।
দিচ্ছি না বাবা।
ওই দেখো ঠোঁট ফুল হচ্ছে, গরম হচ্ছে মনে হয়।
আয় আয় আয়।
কি হচ্ছে?
আচ্ছা, আয়।
ঠোঁট ফুল হচ্ছে।
ঠিক আছে, ভালো না, ভালো না, নিচে না।
ঠিক করবি যে।
দাও, তুলে দাও।
বলছি কি করছি তোমাকে?
ঠিক করে নে। তুইও করবি নাকি? চুল ছড়িয়ে দিয়েছিস হলো কি না? তোদের জামাই
গরম লাগছে, তুলে নাও তো তাকে।
গরম হচ্ছে বলেই হয়ে
জামাই এসছে।
থাক থাক, হয়ে গেছে, পাখাটা সব চালিয়ে দেবে তো, মায়ের তো হয়ে গেছে,
হয়ে গেছে তো, বড়টা হয়ে গেলে পাখা চালিয়ে দেবো আবার।
ও হ্যাঁ, আমার তো হয়েই গেছে।
কি কাজ ঘুমাবি?
প্রদীপটা ওইদিকে সরিয়ে দাও, নিভে যাবে।
দিয়ে চালিয়ে দাও।
আমাকে দাও, আমাকে দাও।
ওই পাখাটা বন্ধ করে দিয়েছে না, আবার নেমে যাবে।
আমি কাঁঠাল আর লিচু।
কাঁঠাল খাবি?
কাঁঠাল খাস না, পেট ব্যথা করবে।
দই দেবো?
খালি পেট
দই
তারাও বান্ধব।
খেয়ে দিয়ে উঠে এগুলো সবই বিকেলে খাবি, অসুবিধে নেই, এগুলো কোথাও যাবে না।
দই দেবো?
না, হয়ে গেছে।
ওই তুই কোনটা খাবি? কি নিবি? আম নিবি? একটা খেলেই হবে।
বলবে না কেনে, তোর মা কিছু বলবে না কেনে?
নিয়ে খেয়ে নে।
সবার হাতে হলুদ সুতো বাঁধা হয়ে গেছে, এখন আমার হাতেও বেঁধে দিল, তারপরে শ্রীর হাতেও ছোট্ট একটুখানি হাতেও হলুদ সুতো বাঁধা হয়েছে। এই যে দেখো আমাদের চারজনের হাতে কিন্তু হলুদ সুতো সবাইকারই বেঁধেছে, আমরা চারজন ছবি তুলেছি আর কি।
মানে ওই কি নাম বললি? কি নাম বললি?
কি আবার কি?
এই যে দেখো সব থেকে বড় মেম্বার কিন্তু বাড়িতে, আর ওর অনেক বেশি সুতো লাগবে ও হাতে বাঁধার জন্য, অনেক বড় হাত। তো দেখো বেঁধে নিচ্ছে কিভাবে চুপচাপ বসে।
দেখতে পাচ্ছি না।
না, তুই বাদ, তুই বাদ।
তুই বড় হয়ে গেছিস, তোকে আর দেবো না। হাই দেখ, এখন ছোট্ট বোনকে দিতে হয়। দিভাই ভালো, তাই জন্য তুই কথা শুনিস না, পয়সা ফেলে দিয়ে আসছিস রাস্তায়। হ্যাঁ, কি রে? এটা কি হচ্ছে? এটা কি? ও গিয়া, ও গিয়া, ও গিয়া।
ও ঘরে আমের টুকরা নিয়ে।
সোনু বেবিকে রাগানো হচ্ছিল যে ওর হাতে কিন্তু বাঁধা হবে না, তো সব শেষে দেখো ওর হাতে বাঁধা হয়ে গেল। এরপর খাওয়া দাওয়ার পালা। ওহ, ভুড়ি ভোজের আয়োজন কিন্তু বিশাল একদম। বৌদির মা, বৌদি, তারপরে গীতা, তিনজনে মিলে একদম ভোর থেকে উঠে রান্নাবান্না চলছে। তো কত কি রান্না হচ্ছে দেখে নাও একবার। প্রথমে ভাজাভুজির মধ্যে আলু ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শাক ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা আর চিংড়ির ফ্রাই। তারপর এদিকে রয়েছে পরমান্ন, মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছের ঝাল, কাতলা মাছের কালিয়া, আর এদিকে রয়েছে গলদা চিংড়ির মালাইকারি, তারপরে রয়েছে চিকেন কষা, তারপরে ইলিশ ভাপা, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, পান। জামাই ষষ্ঠীতে জামাইদের জন্য একদম স্পেশাল মেনু। তো চলো খাওয়া দাওয়া দেরি কিসে, দাদা তো স্টার্ট করেই দিল। ওদিকেও জেঠু বসে গেছে, এদিকে আমার কর্তামশাই বসে গেছে। মা এখন পরমান্ন খাওয়াবে, পায়েসটা খাওয়ালে তারপরে ওই সব কিছু খাবার খাবে। তো দেখো ও কেমন ওরা খাচ্ছে, ওর দিকে হাঁ করে তাকিয়ে বসে আছে।
অল্প অল্প।
আর ছোটটা শুধু মাথায় লেগেছে, আর বুকে পিঠে এরকম যেরকম নর্মাল ছোটখাটো হয় আর কি, পড়ে পড়ে গেলে। মেন হচ্ছে যখন ধাক্কাটা লেগেছে ছোটটা ছিটকে গেছে, আর বড়টা ওইখানেই পড়ে গেছে।
খেয়ে নাও।
আর এটা
এদিকে দুই পুচকি খেতে বসে গেছে। মাংসর ঝোল হলে তো ওদের তো মানে তাড়াতাড়ি খিদেও পেয়ে যায়, তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায়। তো এদিকে গীতা মা ওদেরকে এখানে খাইয়ে দিচ্ছে। ঘরের ভিতরে মা টিভি দেখতে দেখতে খায়, তো সঙ্গে বাবাকেও দেওয়া হলো। বাবার আর জামাই ষষ্ঠী যাওয়া হয় না।
সেই কারণে
জামাই ষষ্ঠীর দিনে কিন্তু বাবাকেও স্পেশাল করে জামাইয়ের মতন সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয় প্রতি বছরই। গীতা বৌদি, বৌদির মা সবাই পরিবেশন করতে ব্যস্ত, আর আমি যেহেতু ছবি তুলতে ভিডিও করতে ভালোবাসি, এগুলো করতেই আমি ব্যস্ত। আর এদিকে শ্রী ঘুমিয়ে পড়েছে, দাদু ভাই ঘুম পাড়িয়ে দিয়েছে।
ওই পাখা হবে না।
বউকে বললো
দাঁড়া তো,
মুখে করে দাও একটু।
শুয়ে পড়, শুয়ে পড় গিয়ে। আজকে যা যা কাজ আছে সব ক্যান্সেল।
এটাও অবস্থা দেখো, ডবল এক্সেল জামাও খুলে যাচ্ছে।
ওখানে যাবো, কত গরম কাটিয়ে যাবে।
না না, এই জামাগুলো আমার হয়ে যাবে, ছোট হলে আমাকে নিয়ে নিবি।
তো গরম হচ্ছে, ও হাফ গেঞ্জি তুলেই দিয়েছে। হাওয়াটাই আলাদা।
ও তো ভুল কাজ করেছে, গেঞ্জির ওপরে আবার গেঞ্জি পরেছে। কি হলো? সব আইটেম সকালবেলা তুমি নিয়েছি, খালি গায়ে এসেছি।
ও বাবা,
মানে যাতে না ঘেমে যায়, যাতে খেতে ভালো করে পারে।
আরে আরে বাথরুম থেকে পায়খানা।
এইবার ফাইনালি আমার খাওয়ার পালা। তো দেখো কতগুলো বাটি নিয়েছি, জামাইদের থেকেও 3 গুণ এক্সট্রা বেশি করে খেয়ে নিতে হবে একদম। বাড়িতে তো যা ছিল ছিল সেগুলো তো খাবোই, পাশে গামলি আর থালাও নিয়ে নিয়েছি, যেগুলোতে এক্সট্রা রাখা আছে, যদি প্রয়োজন পড়ে সেগুলোও নিয়ে খেয়ে নেব। তো সবার আগে খেতে বসেছিলাম, কিন্তু সবার শেষে উঠেছি।
সব নিয়ে হয়েছে।
দেখো সব বাটি কিন্তু খালি করে দিয়েছি, জাস্ট আর একটু একটু বাকি আছে।
না, ঝুড়িতে যা ছিল, প্লেটে যা ছিল সব শেষ করেছি, ঝুড়িতেও যা ছিল শেষ হয়ে গেছে, আর দুটো বাকি আছে, ওটাও শেষ করে দিচ্ছি।
তো এই ছিল এবারে জামাই ষষ্ঠী স্পেশাল সেলিব্রেশন। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে দিও, আর অবশ্যই লাইক করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সাথে থাকো। Tata, bye bye.